বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ থাকলেই কিন্তু জীবনে পজিটিভ সবকিছু অ্যাচিভ করা যায় বা অ্যাচিভ জীবনে আসে। আর অ্যাচিভ পজিটিভ না থাকলে কিন্তু কোনো কিছুই পজিটিভ আসে না। তো যাই হোক বন্ধুরা, আজকে দেখব যে কে সেই মানুষটি যে আপনার কাছে একটা মিষ্টি আশ্রয় চাইছেন বা আপনাকে ভীষণ নিজের করে কাছে পেতে চাইছেন। সে কে? সে কে যে মানুষটি কে সে যে মানুষটি আপনাকে নিজের করে কাছে পেতে চাইছেন এবং একটা মিষ্টি আশ্রয় চাইছেন, আপনার কাছে একটা আশ্রয় চাইছেন বা আপনার থেকে ভালোবাসা চাইছেন। কে সেই মানুষটি? সে কে? নতুনও হতে পারে, পুরনোও হতে পারে, যে আপনার কাছে ভালোবাসা চাইছেন হয়তো বলতে পারছেন না, এরকমও মানুষ হতে পারেন যে নতুন কেউ, সেটা পূর্ব পরিচিত হতে পারে বা নতুন পরিচিতদের মধ্যে হতে পারে, ছোটবেলার ছোটবেলার কোনো রিলেশন হতে পারে। দেখা যাক কি আসছে। হ্যাঁ, যে সম্পর্কটা আপনাকে ভীষণ কাছে পেতে চাইছেন এবং আপনার ভাইবসটা ভীষণ পজিটিভ, যার জন্য উনি সেটা বুঝতে পেরেছেন। আপনার সাথে কথা বললেও তার সে ভালো থাকেন এবং তার উন্নতি হয়। এরকম কেউ মানুষ যে আপনাকে ভীষণ নিজের করে কাছে পেতে চাইছেন এবং আপনার ভালোবাসা পেতে চাইছেন, সে কিন্তু এখন নেগেটিভ হয়ে রয়েছেন, ভীষণ স্টাক পজিশনে রয়েছেন। যাই হোক, এখানে আমি সোল কার্ডটা শুধু দেখে নিই, বেশি কার্ড নেব না। বেশি কার্ড না নিয়েই দেখবো যে সে কে আপনাকে কাছে পেতে চাইছেন। এবং যে মানুষটাই হোক, সে ভীষণ লোভী মানুষ, তার কাছে অনেক অপরচুনিটি আছে, সে সব অপরচুনিটি নিতে চান। তার মধ্যে এমন একটা কাজ করে যে একসাথে বাড়ি গাড়ি হিরে জহর যা আছে সবটাই আমি নেবো। আপনার সাথে চিটিং করেছেন এমন এক কোনো মানুষ, সেটা হতে পারে আপনার কোনো বন্ধু লেভেলে কেউ, হতে পারে আপনার ভালোবাসার কেউ, রিলেশনশিপ ছিল হয়তো, সে হয়তো আপনার সঙ্গে ধোকা দিয়েছেন, বা আপনার কোনো বন্ধু বান্ধব হতে পারে, এখানে থার্ড পার্টি রয়েছে, সেই জন্যই হয়তো আপনার রিলেশন যার সাথে ছিল সে হয়তো আপনাকে ধোকা দিয়েছেন। তো বটম অফ the কার্ডে এসছে কিন্তু থার্ড পার্টি, থার্ড পার্টির কার্ড রয়েছে এখানে। দেখুন, ওনার বুদ্ধিটা না একটু ইনম্যাচুরিটি ছিল, যাই হোক ইনম্যাচুরিটি এখনো হয়তো আছেন, কারণ ইনম্যাচুরিটি ম্যাচুরিটি তো আর যারা ইনম্যাচুরিটি থাকে সারা জীবনই কিছু কিছু জায়গায় ইনম্যাচুরিটির মতো ভুল কাজ করে ফেলেন। আর যারা যারা ম্যাচুরিটি হয় জন্মের থেকেই ম্যাচুরিটিটা ভীষণভাবে থাকেন তাদের মধ্যে। তো ওনার মধ্যে একটু ইনম্যাচুরিটি, প্রচুর ইন্টেলিজেন্ট, প্রচুর বুদ্ধি রাখেন, প্রচুর সব দিক দিয়ে ভালো, এডুকেশনে ভালো, সব দিক দিয়ে ভালো, কিন্তু মানুষটা মাঝে মাঝে একটু ইনম্যাচুরিটির মতো কাজ করে ফেলেছেন, করে ফেলে তারপরে কিন্তু এখন পস্তাচ্ছেন এবং মনে করছেন যে আপনার সাথে এখন নতুন করে চাইছেন নিউ বিগিনিং হোক, নতুন করে এখন চাইছেন আপনার সাথে সম্পর্ক, সেটা আপনার রিলেশনশিপ যতদূর সম্ভব সে যে কে মানুষটি, সেই মানুষটি কিন্তু নিউ বিগিনিং চাইছেন, নতুন করে কিন্তু শুরু করতে চাইছেন আপনার সাথে এই রিলেশনটা। কারণ দেখুন, যে সম্পর্কটা আপনাদের ভেঙে গেছিল বা নো কন্ট্যাক্ট হয়ে গেছিল, বা হয়তো থাকলেও সামান্য কোনো সময় ছোটখাটো একটা এস এম এস, ছোট ছোটখাটো একটা কথা বলতেন, সেই জায়গাটা কিন্তু উনি আবার চাইছেন আগের মতো জায়গায় নিয়ে আসতে, এবং উনি কিন্তু চাইছেন যে আপনাকে কাছে পেতে। ভীষণ আকর্ষণ ফিল করছেন উনি, আপনার প্রতি প্রচন্ড আকর্ষণ ফিল করছেন। আচ্ছা, সিচুয়েশন কার্ডে কি আসছে দেখি। সিচুয়েশন কার্ডে সে কে যে আপনাকে কাছে পেতে চান এবং আপনার ভালোবাসা পেতে চান, আদরে যত্নে ভরা ভালোবাসা পেতে চান। সে কে যে আপনাকে সোজা পড়লো নিলাম, নাহলে কার্ড নেই না পড়লে। সে কে যে আপনাকে ভীষণ কাছে পেতে চাইছেন এবং আপনাকে ভালোবাসতে চাইছেন, সে কে? নতুন কোনো ব্যক্তি তো নয়, এখানে যেটা এসছে সোল কার্ড বেরোলো যেটা, সেটা দেখলাম। আচ্ছা, অর্থনৈতিকভাবে তখন হয়তো ওনার খুব একটা ভালো ছিলেন না উনি আপনার সাথে যখন রিলেশনটা ছিল, কিন্তু থার্ড পার্টির পয়সা দেখেই মনে হচ্ছে উনি গেছিলেন থার্ড পার্টির কাছে। অর্থলোভী মানুষ এসছে প্রথম সোল কার্ডেই। তো উনি এখন প্রচুর হার্ডওয়ার্ক করছেন, একটা পজিশনে বা স্টেবল জায়গায় উনি পৌঁছানোর জন্য চেষ্টা করছেন, কিন্তু সে জায়গাতে উনি পৌঁছচ্ছেন বা আগামী দিনে পৌঁছে যাবেন। কিন্তু আপনার আপনাকে কিন্তু চাইছেন ভীষণ পরিমাণে যে কাছে পেতে বা আপনার ভালোবাসা পেতে চাইছেন। সেই জায়গাটায় এখন আপনাকে দেখছেন একটা রানীর মতন, আপনি বা রানী বা রাজাও হতে পারেন আপনি, যে জায়গাটা আপনার মধ্যে ভীষণ সফটনেস ব্যাপার আছে, সাপোর্টিভ ব্যাপার আছে, কেয়ারিং ব্যাপার আছে, মাদারলি নেচার আছে। হ্যাঁ, এই জায়গাগুলো না উনি মনে করছেন এখন যে ওনার হয়তো যার কাছে রয়েছেন, যে থার্ড পার্টির কাছে, সেই থার্ড পার্টি হয়তো এইসবগুলো ওনার মধ্যে নেই। তো আপনাকে দেখছেন একটা ওয়ার্ল্ডের মতন। ওয়ার্ল্ড মানে কি দেখুন, সব কিছুই পজিটিভ, নতুন করে শুরু হওয়াকে বোঝায় বা নতুন যে কোনো কিছুকে ওয়ার্ল্ড মানে একটা ওয়ার্ল্ড, ওনার কাছে ওয়ার্ল্ড মানে একটা পৃথিবী, মানে সবকিছুই একটা নতুন করে উনি কিন্তু আপনার কাছে আবার শুরু করতে চাইছেন, এটাই দেখা যাচ্ছে। আপনাদের এই সম্পর্কটা, রিলেশনটা হতে পারে, আপনাদের এই রিলেশনটা কিন্তু অনলাইনে হতে পারে, কলেজ লাইফের হতে পারে বা ছেলেবেলার হতে পারে। যতটুকু আসবে ততটুকু আমাদেরকে বলতে হবে। এখানে কোনো প্রজেক্ট নিয়ে উনি কিছু একটা হয়েছে, সেটা নিয়ে কিন্তু একটা আলোচনা হচ্ছে, সেটা দেখা যাচ্ছে যে উনি কিন্তু আলোচনা করছেন কোনো একটা ব্যাপার নিয়ে। এখানে কিং অফ ওয়ান্ড এসছে। তো এখানে দেখুন উনি যে গোল নিয়ে মানে চিন্তা করছেন বা যে গোল একটা অ্যাচিভ করার জন্য চেষ্টা করছেন, উনি উনিও ভীষণ কিন্তু সাপোর্ট করার ব্যাপারটা ওনার মধ্যে রয়েছে। ম্যানিফেস্টেশন করতে পারেন খুব ভালো, আর উনি যেটা ম্যানিফেস্টেশন করেন সেটা কিন্তু করেন, এটাও একটা ব্যাপার। তো উনি এখন চাইছেন খুব করে ম্যানিফেস্টেশন করছেন আপনাকে কাছে পাওয়ার জন্য এবং নতুন করে আবার সম্পর্কটা শুরু করার জন্য। কারণ এখানে কিং অফ পেন্টাকেল এসছে, ভীষণ পজিটিভ কার্ড, একটা রাজার কার্ড, যার সব আশা পূরণ হয়েছে, যে যা যা ভেবেছিলেন সবকিছুই করেছেন, সবকিছুই উনি পেয়েছেন জীবনে। ওনার জীবনে না পাওয়া বলে কিছু নেই। এখানে যেটা দেখা যাচ্ছে প্রচুর হার্ডওয়ার্ক করে কিন্তু এই জায়গাটা উনি এসেছেন। কিন্তু কিন্তু এখানে রয়েছে একটা ব্যাপার, ওনাকে কিন্তু কেউ বেঁধে রেখেছেন বা কিছু করে রেখেছেন, এটা কিন্তু এসছে। কারণ উনি নিজেকে ভীষণ বাধা আটকা মনে করছে। দেখুন কটা সম্পর্ক এসছে, দেখুন এখানে এখন উনি মনে করছেন যে আপনার সাথে একটা কোনো সম্পর্ক, এমন কোনো সম্পর্ক সোলমেট কানেকশন বা হায়ার সোলমেট কানেকশন বা টুইন ফিলিং সম্পর্ক বা পাস্ট লাইফের সম্পর্ক। কারণ দেখুন উনি এই জায়গাটা আহ ভীষণভাবে ফিল করেছেন। আপনি যতদিন, যত বছর হয়তো, অনেক বছরও হয়তো হতে পারে যে আপনাদের সাথে যোগাযোগ ছিল না, সেই জায়গাটা কিন্তু উনি মনে করছেন যে কোনোদিন তো আপনাকে ভুলতে পারছেন না। তাহলে কি এটা পাস্ট লাইফের কোনো কানেকশন নাকি কোনো টুইন ফিলিং কানেকশন, কেন ভুলতে পারছেন না? এই জায়গাগুলো ভাবতে ভাবতে উনি কিন্তু অবচেতন মনেই বলুন আর যেভাবেই বলুন, উনি কিন্তু ভীষণ পরিমাণে চাইছেন আপনাকে কাছে পেতে এবং আপনার ভালোবাসা পেতে। হুম, কে সেই ব্যক্তিটা আপনাদের নিশ্চয়ই বুঝতে আর বাকি নেই যে সে কে, সে কে মানুষটি আপনার কাছ থেকে কিন্তু চাইছেন আপনার কাছে আসতে, আপনার সাথে কিন্তু আবার দেখুন এখানে সোলমেট কানেকশনও চলে এসেছে, লাভার্স এর কাজ চলে এসেছে। এখানে উনি, ওনারও চিন্তা ভাবনা এটাই যে ভুলতে পারছেন না, আপনিও হয়তো ভুলতে পারছেন না, কিন্তু আপনি এখন হয়তো আগের থেকে নিজেকে ভালোবাসতে শিখেছেন, ইউনিভার্সের ওপরে ছেড়ে দিয়েছেন, বা আপনি মনের দিক দিয়ে অনেকটা নিজেকে সামলে নিয়েছেন। এখন কিন্তু উনি চিন্তা করছেন যে উম আপনার কাছে কিভাবে আসবেন, কারণ আপনাকে দেখছেন, আপনাকে কিন্তু উনি দেখছেন, ফলো করছেন অনলাইনে, জানেন তো, উনি কিন্তু ফলো করছেন অনলাইনে। দেখুন এখন নেট দুনিয়া, অনলাইনের যুগ, সব কিছুই সম্ভব। তাই উনি কিন্তু অন্য কারোর মোবাইল দিয়ে দেখতে পারেন, বা হয়তো ফেসবুক অন্য নামে খোলা আছে, আপনি জানেনও না, আপনাকে খেয়াল করছেন, ফলো করছেন, বা ইউটিউবে দেখছেন যে আপনি কোনো ব্লগ করছেন বা আপনি কোনো কি যাই করুন না কেন, আপনাকে যেভাবেই হোক কিন্তু ফলো করছে। আপনি এখন তো সব মেয়েরা বউরা প্রচুর ব্লগ করেন, সেরকমও হতে পারে যে আপনাকে কিন্তু দেখছেন, বা ফেসবুকে কি পোস্ট করছেন না করছেন সেটাও হয়তো দেখছেন। সেই জায়গাটা আপনাকে দেখছেন একটা, আপনি কিভাবে এতটা পরিবর্তন হয়ে গেছেন। উনি কিন্তু সেই জায়গাগুলো চিন্তা করে চাইছেন এখন যে আহ কাছে পেতে, আপনাকে কাছে পেতে, মানে আপনাকে দেখে এখন উনি আর মানে নিজেকে কন্ট্রোল করতে পারছেন না। তো কে সেই ব্যক্তি, সেই ব্যক্তিটি কে যে আপনাকে দেখে বা আপনাকে ভীষণ কাছে পেতে চাইছেন বা ভালোবাসতে চাইছেন? সেই মানুষটি কিন্তু মনে করছেন আপনার সাথে একটা সোলমেট কানেকশন বা একটা টুইন ফিল্ম সম্পর্ক বা পাস্ট লাইফের সম্পর্ক। সেই মানুষটা কে বুঝতে পারলেন আপনারা কোন মানুষটি? যে মানুষটা আপনাকে আঘাত করেছিলেন, যে মানুষটার জন্য আপনি এতদিন অনেক কষ্ট পেয়েছেন, সেই মানুষটা কিন্তু ফিরে আসছে আপনার জীবনে আর আপনার সাথে কিন্তু আবার এক হতে চাইছেন। তবে থার্ড পার্টি কিন্তু রয়েছে, এটা কিন্তু একটু দেখে জেনে বুঝে এগোনোটাই মনে হয় ভালো হবে। উনি যে কে সে যে আপনাকে নিজের করে পেতে চায়, নিজের করে কাছে পেতে চান এবং আপনার ভালোবাসা পেতে চান, আপনার ভালোবাসা পেতে চান। আপনি প্রচুর কেয়ারিং, আপনি ভীষণ খোঁজ খবর রাখতেন, প্রচুর কেয়ারিং করতেন, তখন সেই মূল্যটা উনি দেননি আপনাকে। সেই জায়গা থেকে এখন কিন্তু উনি বুঝতে পারছেন যে কি হারিয়েছেন, তাই জন্য আবার নতুন করে আপনার কাছে দেখুন অবস্থাটা ওনার, উনি কতটা নেগেটিভ হয়ে রয়েছে, হ্যাংম্যান হয়ে রয়েছে। এই হ্যাংম্যান জায়গাটা উনি কিন্তু কাটিয়ে উঠতে চাইছেন। দেখুন মুন কার্ড এসছে, পরপর নেগেটিভ কার্ডগুলো দেখুন। তো যাই হোক, এখানে সে ব্যক্তিটি এখন পজিটিভ অরার সাথে মিশে পজিটিভ হতে চাইছেন। উনি হয়তো এমন মানুষজনের সাথে মেশেন, এমন জায়গায় উনি থাকেন, অনেক নেগেটিভিটি উনি কিন্তু ওনার মধ্যে এনার্জির সাথে মিশে যায়, যার কারণে। আর এখানে কিন্তু যে থার্ড পার্টি রয়েছে এটা কিন্তু ওদের কার্মিক রিলেশন, যার জন্য কার্মিক ব্যালেন্স না হলে কিন্তু আসতে পারবে না। দেখুন রাতে ঘুমাতে পারছেন না, কিন্তু উনি জাস্টিস চাইছেন। জাস্টিস কার্ড আসা মানেই জাস্টিস কার্ডটাকে একটা কার্মিক রিলেশন বলে। দেখুন থার্ড পার্টির চেহারা, এই থার্ড পার্টি, এই থার্ড পার্টি কিন্তু আপনার গাইডেন্স কার্ডে চলে আসলো, দেখলেন তো? তো উনি চাইছেন মনে প্রাণে সে কে ব্যক্তি, সেই ব্যক্তি আপনারই, মানে যে মানুষটা আগে আপনাকে, আপনি ওকে ওনাকে ভালোবেসেছিলেন আর উনি থার্ড পার্টিকে ভালোবেসেছিলেন, সেই জায়গাটা থেকে কিন্তু উনি এখন বেরিয়ে আসতে চাইছেন, বা যদিও থাকেন উনি কিন্তু চাইছেন খুবই পরিমাণে যে আপনাকে কাছে পেতে এবং আপনার ভালোবাসা পেতে। হুম, আপনি এখন হয়তো নিজের দিকে গ্রোথ করছেন, নিজের দিকে চিন্তা ভাবনা নিয়েছেন, অনেকটা হয়তো আগে থেকে শক্ত হয়ে গেছেন মনের দিক দিয়ে। অনেক বন্ধুরা পজিটিভ হয়েছেন, এটা কিন্তু আমি জানি, আর পজিটিভ হতেই হবে বন্ধুরা। কিন্তু উনি দেখুন এখানে এসছে আপনার পার্টনার কিন্তু ইউনিভার্সের কাছে প্রে করছেন, এমন একটা বিপদের মধ্যে পড়ে রয়েছেন, হয়তো থার্ড পার্টির দ্বারাই কোনো বিপদ হয়েছে ওনার, হয়তো সেখান থেকে ফেসে গেছেন, সেখান থেকে বেরোতে পারছেন না, এটা হতে পারে। আর ওনার অর্থনৈতিক অবস্থা বা ওনার ফ্যামিলির অর্থনৈতিক অবস্থা কিন্তু ভালো, কারণ ওনার ড্রেস আপ, ওনার বাড়িঘর, উনি যে জায়গাটা রয়েছেন সেই জায়গাটা দেখে বোঝা যাচ্ছে যে উনি কিন্তু একটা অর্থপূর্ণ ঘরেরই, মানে এডুকেশন ভালো, কেরিয়ার ভালো, অপরচুনিটি রয়েছে। হ্যাঁ, ওনার কিন্তু সব দিক দিয়ে ভীষণ ইন্টেলিজেন্ট, ওনার ভীষণ বুদ্ধি আছে, ওনার ফোকাস ভালো, ওনার ফিউচার সাকসেস ফিউচার, উনি কিন্তু সব দিক দিয়ে ভালো রয়েছেন, ওনার ফাউন্ডেশন ভালো। উনি ইউনিভার্সের কাছে প্রে করছেন, এতটা বিপদের মধ্যে উনি পড়ে রয়েছেন যে ইউনিভার্সের কাছে এখন প্রে করছেন যে এখান থেকে কি করে বেরোবেন। তো এই জায়গাটা কিন্তু বন্ধুরা দেখতে হবে যে উনি কিন্তু আপনাকে কে সে যে আপনাকে নিজের করে কাছে পেতে চাইছেন এবং আপনার ভালোবাসা চাইছেন। এই জায়গাটা দেখা যাচ্ছে আপনার সেই মানুষটি যার সাথে আপনার নো কন্ট্যাক্ট, যার সাথে আপনার রিলেশন একটা সময় ভেঙে গেছিল, সে দু বছর পর হোক, আগে হোক, তিন বছর আগে হোক, এরকম একটা কোনো ঘটনার সিচুয়েশন থেকে আপনি বেরিয়ে এখন নিজেকে নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজের দিকে গ্রোথ করছেন, সেই জায়গাটা উনি এখন কিন্তু চিন্তা করছেন। আর থার্ড পার্টির কাছে যেখানে গেছিলেন আনন্দ করতে, যেখানে গেছিলেন ভালো লোভীর মানুষ হলে যেটা হয়, লোভে গেছিলেন, সেখানে গিয়ে দেখলেন যে উল্টো বাঁশ হয়ে গেছে। তো যার জন্য সেখান থেকে এখন মানে পালাতে পারলে বাঁচেন, এরকম একটা পরিস্থিতি কিন্তু উনি পড়ে রয়েছেন। ভীষণ নেগেটিভ, ভীষণ নেগেটিভ মুন কার্ড এসছে, মানে এত নেগেটিভ কার্ড কি বলবো। আর এটা কিন্তু একটা কার্মিক রিলেশন, ওনার কোনো কর্ম কর্ম মানে কর্মা আছে যেটা ফার্স্ট লাইফের হতে পারে, এই জন্মের হতে পারে, বা কোনো অ্যানসেস্টারদেরও কিন্তু কর্মা আমাদের ব্যালেন্স করতে হয়। তো সেই জায়গাটা আমরা তো জানি না যে এটা কার কর্মা, সেই কর্মাটা কিন্তু ওনার কার্মিক রিলেশন, ওই জন্যই আপনাকে ইউনিভার্স সরিয়ে দিয়ে ওনাকে কার্মিক জুটিয়ে দিয়েছে, দিয়ে কি করেছে আপনাকে সেভ করে দিয়েছে, বুঝতে পারলেন? উনি যে টাইপের সেই টাইপের থেকে ওনাকে এটা একটা শাস্তি দেওয়া হয়েছে, শাস্তি দিয়ে ওনাকে একটা কার্মিক রিলেশনের মধ্যে আবদ্ধ করে দিয়েছে যে দেখো কেমন লাগে। হুম, যাই হোক বন্ধুরা, গাইডেন্স কার্ড দেখলেন, জানি না কার সাথে কতটা মিললো, কতটা ভালো লাগবে, যতটাই যাই মিলুক না মিলুক আপনারা কমেন্টের মাধ্যমে অসম্ভব মানে অবশ্যই জানাবেন, এটা চাইবো। কারণ দেখুন, না জানালে আমি কি করে যা বুঝবো বলুন যে রিডিংটা কতজনের সাথে মিললো, কি ঠিক হলো কি হলো না, এটা তো বুঝতে গেলেও তো আমাকে জানতে হবে না যে কমেন্ট গুলো আপনারা লাইক দেবেন, কমেন্ট দেবেন, তবেই তো আমি বুঝতে পারবো। যাই হোক বন্ধুরা, প্রত্যেকে কিন্তু ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, আর নিজের গ্রোথের দিকে এগিয়ে যান, এটাই বলবো। আজকের মতো টাটা, পরের রিডিং আবার আসছি।